আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের দুইজনের পোশাক দুই রকম, এই সম্পর্কে যদি একটু বলতেন।
All right, here's a police officer. I'm you see lieutenant. There's a
আসসালামু আলাইকুম, রুয়াল খান ফ্রম যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক। আমি আজকে রিয়েলি রিয়েলি প্রাউড ফিল করতেছি, আমাদের দুইটা বাংলাদেশি ভাই নিউ ইয়র্কে পুলিশ অফিসার, পুলিশে জব করে। তো তারা কিভাবে পুলিশে জব করে এবং কেন আমি প্রাউড ফিল করছি।
अस्सलामुअलैकुम व्यूवर्स, तो कैसे हैं आप लोग? उम्मीद करता हूं आप सब खैरियत से होंगे, ठीक ठाक होंगे। तो आज बात करते हैं बांग्लादेशियों की जो अमेरिका के अंदर है, अमेरिका की गवर्नमेंट के अंदर बड़ी पोस्टों पर काम कर रहे हैं। आज बात करने वाला हूं ऐसे दो बांग्लादेशियों की जो अमेरिका की पुलिस के अंदर ऑफिसर्स हैं। अमेरिका की पुलिस के अंदर दो बांग्लादेशी ऑफिसर्स, जी हाँ, बांग्लादेश से इनका ताल्लुक है, अमेरिका की पुलिस के अंदर ये ऑफिसर्स हैं। तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। 1 2 3 गो।
জি আচ্ছা, তো ভাইরা চলে যাচ্ছে, ভাইদেরকে বিদায় দিছি। আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের দুইজনের পোশাক দুই রকম, এই সম্পর্কে যদি একটু বলতেন।
All right, here's a police officer. I'm you see lieutenant. There's a
আসসালামু আলাইকুম, রুয়াল খান ফ্রম যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক। আমি আজকে রিয়েলি রিয়েলি প্রাউড ফিল করতেছি, আমাদের দুইটা বাংলাদেশি ভাই নিউ ইয়র্কে পুলিশ অফিসার, পুলিশে জব করে। তো তারা কিভাবে পুলিশে জব করে এবং কেন আমি প্রাউড ফিল করছি তাদের পরিচয় সম্পর্কে আজকে আমি তুলে ধরবো। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তারাও কিন্তু এরকম পুলিশে জব করতে পারবেন ইত্যাদি বিষয় সম্পর্কে আসবে। তো আমরা প্রথমে একটু পরিচয় পর্ব শুরু করি, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফখরুল ইসলাম রিপন, সবাই রিপন বলে আছেন।
জি, বাংলাদেশের বাড়ি কোথায় আপনার?
বাংলাদেশের বাড়ি হচ্ছে নোয়াখালী সেনবাগে।
আর
আর এই তো, আর কি বলবো বলেন।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আমাদের আর একটা বড় ভাই আছে, তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম,
Assalamu alaikum.
কেমন আছেন?
Alhamdulillah.
ভাইয়ের নাম কি?
Fakhrul Islam.
আর বাংলাদেশের বাড়ি কোথায়?
Feni Sonakazi.
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন, আমরা একটু জিজ্ঞাসা করব ভাই, এই যে পুলিশ প্রশাসনে আছেন আপনারা, নিঃসন্দেহে আপনারা আমাদের জন্য আমরা গর্ববোধ করি, কারণ আমেরিকার মতো জায়গায়, আমেরিকার মাটিতে আপনারা এরকম হাই লেভেলের একটা পজিশনে আছেন। তো একটু অন্যদের ক্ষেত্রে বলবেন যে এরকম আসতে গেলে কি করতে হয় বা কি করা লাগে, যদি আমাদের একটু ইনস্ট্রাকশন দিতেন, বলতেন।
এটা আসলে আসতে গেলে মানে খুবই সিম্পল। আপনাকে of course 2 years graduation, college graduation রাখতে হবে, right? 2 years, 60 college credit. It doesn't have to like কোনো মেজর থাকতে হবে না, any major you can graduate from 2 year college, right? এটাই, that's it. And আবার একটা জিনিস হলো, একটা সুবিধা হলো যে বাংলাদেশ থেকে কেউ যদি ডিগ্রি নিয়ে আসে, ওরা কনভার্ট করে এখানে ঢুকতে পারবে। সো এটা হলো সবচেয়ে বড় পজিটিভ। You don't have to go to college here.
R বৈধ কাগজপত্র থাকা লাগবে।
Must, you have to have your citizen.
আচ্ছা, আপনি যে পজিশনে আছেন এই পজিশনের নাম কি?
পুলিশ অফিসার.
আচ্ছা, এর হচ্ছে হায়ার পজিশন কোনটা হতে পারে? মানে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের দুইজনের পোশাক দুই রকম, এই সম্পর্কে যদি একটু বলতেন।
All right, hey, say police officer, I'm you see lieutenant. There's a rank structure. I'm the বলছেন এই কাজে, that's the opportunity. You have the opportunity to move up the ranks.
আচ্ছা, তো আমি জানি আমাদের বাংলাদেশি ভাইরা অনেক হায়ার পজিশনে এখানে আছে, তো কত বড় র্যাঙ্কে আছে আপনি যদি একটু আমাদের ধারণা দেওয়ার জন্য বলতেন।
Deputy Inspector, we have until right now Deputy Inspector. And his name is Abdullah
আচ্ছা,
Abdullah, Khandakar Abdullah.
Khandakar Abdullah.
তো সে আমাদের বাংলাদেশি।
জি,
Ji, Bangladeshi.
আচ্ছা, আপনারা আপনারা নিজেরা এর জন্য প্রাউড ফিল করেন কিনা?
Of course, you always feel proud of any position or any duties that our Bangladeshi is doing in this country to serve and protect and be part of the United States of America. So we always feel proud.
আচ্ছা, আপনি কত বছর ধরে আছেন মানে এই পজিশনে বা এই এখন কাজ করেন?
পুলিশ অফিসার হিসেবে 7 ইয়ার্স আছে।
আপনার কতদিন হলো?
21 years.
তো কতদিন আপনি আর থাকতে পারবেন মানে এই police office?
Until 62 and a half. When you were 62 and a half.
আচ্ছা, 62 and half.
Yes.
আচ্ছা,
এটা কোনো লাইক 62 বছর হলে আপনি রিটায়ারমেন্ট করতে পারেন, বাধ্যতামূলক, সরি, 62 বছর পর্যন্ত। আর এর আগে যদি আপনি let's say 20 বছর 25 বছর করে রিটায়ারমেন্ট করতে পারবেন। So it's up to you, whatever you like. এটাই।
তো আর তেমন কিছু জানতে চাচ্ছি না, তবে যদি আপনি দর্শকের, আপনার তো অনেকে পরিচিত বাংলাদেশি ভাই বোন আছে দেশে, বা বাংলাদেশিদের যারা এই লাইনে আসতে চায় অথবা পরিচিত জনরা আছে, তাদের সম্পর্কে কিছু বলতে আদেশ উপদেশ কোনো কিছু আছে কিনা?
আমি মানে একটাই বলবো যে আমাদের নেক্সট 1 তারিখে রিক্রুটমেন্ট ড্রাইভ আছে, আপনারা যদি পারেন সবাই আসবেন এনওয়াইপিডিতে। এনওয়াইপিডিতে আপনার কি বলে কোনো ইনফরমেশন যদি জানার থাকে আপনারা অবশ্যই 1 তারিখে আসবেন ডাইভার্সিটি প্লাজাতে, আমাদের রিক্রুটমেন্ট ড্রাইভ আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
সো এটাই বলতেছি। আর হলো সবাইরে I think 12 to 3, 12টা থেকে 3টা।
টাইম কখন, কোনো টাইম আছে?
আর সবাইরে বলবো যাদের কোয়ালিফিকেশন আছে এনওয়াইপিডিতে জয়েন করার জন্য। It's really good job, 2 year college degree, yes.
2 years college You want to say anything to back home who is related with you? I mean your friends, family?
Like you already asked the question, are we proud? We proud of our people. And that's all we want to do is to support each other. Like you said, we have the recruitment drive and then the opportunity in NYPD, just not police officers, there's other field, to communication, to traffic agent, to school safety agent, other position within the city agencies. So we want our brothers and sisters to be part of the city agency and serve the city of New York, because we all live here, as you could see, especially the area of Jackson Heights, Church and McDonald's, Liberty Avenue. We have a huge Bangladeshi community in New York City. So we rather be part of us to understand each other, to serve each other.
Thank you.
So thank you. Thank you.
তো ভাইরা এখন জবের ভিতরে আছে, একটু বিরক্ত করলাম, বেশি লং করতে চাচ্ছি না, আসলে তারা যে সময় দিয়েছে এই জন্য আমারও ভালো লাগছে। আর সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন, আমাদের thank you, thank you, thank you so much, thank you so much. আমাদের যে বাংলাদেশি ভাইরা এখানে আছে, আমরা কারোর সঙ্গে একটু কথা বলতে চাই। জি বলেন। আমরা রেকর্ডিং আছি। জি আচ্ছা, তো ভাইরা চলে যাচ্ছে, ভাইদেরকে বিদায় দিচ্ছি। আমরা তো ভাইদের সঙ্গে কথা বললাম, এরকম আমাদের বাংলাদেশি ভাইরা যে পুলিশ প্রশাসনে জব করে, এটা আমরা প্রাউড করি কিনা, আপনি করেন কিনা?
অবশ্যই, এটা তো আমাদের জন্য একটা গর্ব যে আমাদের বাংলাদেশের অনেক অনেকে এখন এই NYPD পুলিশে, নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টে কাজ করে, অন্যান্য not only police ডিপার্টমেন্টে, অন্যান্য বিষয় এখানে জাজ, এখানে ইলেকশন ইয়েতে নির্বাচনে নির্বাচিত হচ্ছেন আমাদের কংগ্রেসম্যান, কংগ্রেস ওয়ামেন। এটা তো অনেক আমাদের মানুষ এখনো আমাদের নতুন নতুন প্রজন্ম শিক্ষা দীক্ষায় খুব ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে, বেস্ট স্কুল কলেজে যাচ্ছে। এটা তো
ছিল, আমরা সবার সঙ্গে একটু হাই হ্যালো করার চেষ্টা করি। ভাই তো দেখলেন,
আপনারা তো অনেক সময় দেখছি আর ফেসবুকেই দেখি, কিন্তু আজকে বাস্তবে দেখলাম, অনেক ভালো লাগতেছে আপনাকে দেখে।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? Thank you, thank you, thank you.
আপনি এর আগে বাংলাদেশে গেছিলেন, বাংলাদেশ থেকে আসলেন, আসার পরে আবার এখানে করছেন, এখন আবার আপনাকে দেখতেছি, খুব ভালো লাগতেছে।
আচ্ছা Thank you. আপনার নাম কি?
আমার নাম টিপু সুলতান, এমনি শাহজাহান, দেশের বাড়ি সিলেটে,
দেশের বাড়ি কই? আর কোথায় থাকেন নিউ ইয়র্কে?
এখন ব্রঙ্কসে থাকি আমি।
ভাবি বাচ্চা আছে তো সাথে?
হ্যাঁ, এখানে নাই, বাংলাদেশে ওরা।
আচ্ছা, বাংলাদেশে। কিছু বলতে চান তাদের উদ্দেশ্যে?
না, ওরা ভালো থাকুক, দোয়া করি ওদের জন্য।
তো দেখি আমাদের আরো এক ভাই আছে, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমি 2021 সাল থেকে নিউ ইয়র্কে বসবাস করে আসছি। বর্তমানে ভার্জিনিয়াতে বিজনেস করতেছি। আসলে আমি প্রাউড অফ আপনার সম্পূর্ণ ভিডিও দেখি, আপনি বাংলাদেশি সোসাইটিকে নিয়ে অনেক মানে ইয়ে করেন, কোথাও কিছু হলে আপনি সব কিছুতে আগে আসেন, এই কারণে ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনার দেশের বাড়িটা কোন জায়গায় বলেন?
আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী মাইজদিতে।
আচ্ছা, আর কতদিন হয়ে গেল?
আমি তো আসছি 2021 সালে প্রথমের দিকে।
আচ্ছা, তো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দেখি আমাদের সঙ্গে আরো এক ভাই আছে। হ্যাঁ, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সরি, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন।
ও, কোনো সমস্যা না ভাইয়া, আপনার ভিডিও আমি অনেকই দেখি, কিন্তু আমার সবচেয়ে বেস্ট একটা জিনিস লাগছে, কারণ এই যে পুলিশ, আমাদের বাংলাদেশের অনেক মানুষ পুলিশে জয়েন করতেছে, অনেক ভালো ভালো সার্ভিস দিতেছে আমেরিকায় এসে।
ভাইয়ের নামটা বলবেন? আচ্ছা, থাকেন। হুম
আমার কাছে খুবই প্রাউড ফিল লাগে। আমার আঙ্কেলই কারেকশন অফিসারে কাজ করেন, আমি দেখে আমার খুবই ভালো লাগছে।
হুম
আর বিশেষ করে আপনার ভিডিওটা খুবই ভালো লাগে ভাইয়া।
হুম
আমি সিলেট থেকে আমি রিসেন্টলি আসছি, প্রায় ওয়ান ইয়ার্স হয়ে যাচ্ছে।
কতদিন হয়েছে আসছেন? কেউ থাকে আপনার?
হ্যাঁ, আমার আঙ্কেল থাকেন।
আচ্ছা, আপনারও তো বয়স আছে, আপনি কি পুলিশে যোগদান দিবে করবেন নাকি না এর থেকে ভালো কিছু করবেন মনে আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আশা আছে ভাই। অবশ্যই লাইফে অনেক কিছু জাম দিতে হয়, আশা চেষ্টা করতেছি ভাই সামনে দিকে ফিউচারে যাতে আরো ভালো কোনো কিছু করতে পারি।
আপনার নামটা কি বললেন?
আমার নাম সাইদুল ইসলাম, আমি সিলেট।
আপনার বাসা সিলেটে?
সিলেট, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার ভিডিও আসলে সব সময় আমি দেখি, খুবই ভালো লাগে রোহল ভাই।
আশা করি আরো সুন্দর সুন্দর ভিডিও দিবেন, আমরা দেখব, ফলো লাইক করব, এভরিথিং কমেন্ট করব, ভালো খারাপ সব দিকেই দিক বিবেচনা করেই আমরা মানে কমেন্ট করে থাকি।
Thank you,
আশা করি খুবই ভালো লাগে ভাইয়া, আপনার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। Thank you ভাই।
thank you, অনেক অনেক ধন্যবাদ। দেখি আমাদের আরেকজন মুরব্বী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পরিচয় দিব প্রথমে।
আসসালামু আলাইকুম।
আমি হ্যাঁ সবসময় দেখি আমি আপনাদের।
আপনি আমাদের ভিডিও দেখতেন? আসলেন কবে আপনি?
আমি বইমেলা উপলক্ষে আসছি নিউ ইয়র্কে, বইমেলা অংশগ্রহণ করলাম শুধু বইমেলার জন্য।
শুধু বইমেলা? আচ্ছা,
আমার নাম রতন চন্দ্র পাল, আরসি পাল।
আচ্ছা।
আমি বাংলাদেশে আরসি পাল নামে পরিচিত, ঢাকাতেই।
পরিবার সবাই কোন জায়গায়? আচ্ছা, ঢাকাতে। আমি কিন্তু বইমেলাতে গিয়েছিলাম গত পরশু দিন, আপনি আমারে দেখছেন কিনা জানি না, এই জন্য বইমেলা সম্পর্কে আমার ধারণা আছে।
হ্যাঁ হ্যাঁ, বইমেলায় যে কোনো প্রশ্ন করতে পারেন, অসুবিধা নাই। তো আমি মোটামুটি বেশি বই নিয়ে আসতে পারি নাই, সাথে করে কিছু বই নিয়ে আসছি। এক ভালো সেল হয়েছে, ভালো সেল হয়েছে।
সেল কেমন ছিল এবার? মানে খুশি হওয়া। প্রশ্ন করি, অনেকে আমাদের বাংলাদেশ থেকে ভিডিও দেখে, এইখানের বইমেলা আর বাংলাদেশের বইমেলার মধ্যে কি পার্থক্য আপনি উপলব্ধি করলেন?
না, পার্থক্যটা এখানে হলো যে সব ধরনের বই চলে, আর এখানে কিছুটা দেখলাম যে আপনার স্পেসিফিক, আর ইংলিশে বইগুলো বেশি বাচ্চারা খুঁজতেছে, কিন্তু আমরা তো অনেকেই ইংলিশে বইগুলো আনি নাই।
স্পেসিফিক।
আগামীতে এইবারের অভিজ্ঞতার আলোকে আগামী বইমেলায় যদি অংশগ্রহণ করি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, সুস্থ থাকি, তাহলে ইনশাল্লাহ এবারের ডিমান্ড অনুসারে আমি আগামীতে বই নিয়ে আসবো।
তো আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, আপনি অনেক অনেক খুঁটিনাটি জিনিস তুলে ধরেন, এতে বাংলাদেশে যারা অবস্থান করতেছে অনেক উপকার হয় ইনশাল্লাহ, অনেক কিছু জানে।
মানুষের উপকার হয় নাকি? আচ্ছা আচ্ছা, তো অসংখ্য থাকেন আপনি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে আমাদের সঙ্গে থাকলেন, ভিডিওটা দেখলেন। সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। আপনার বাড়ির চারপাশের সকল মানুষকে ভালো রাখলে পরে জি তাহলে আল্লাহ আপনাকেও ভালো রাখবে।
আজকে আবার কালকে একটা দেখছি আপনার ব্লগ হাতিটুলা কিন্তু নিয়ে
এই কথা বলে রুয়েল খান বিদায় নিচ্ছি, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক জ্যাকসনাইট।
জ্যাকসনের।
আমরা একটু হাত নেড়ে পারি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, thank you, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ।
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा ये बांग्लादेश के लिए, बांग्लादेशी अवाम के लिए बहुत ही ज़्यादा प्राउड की बात है कि आज बांग्लादेश के लोग, आज बांग्लादेश के यंगस्टर, आज बांग्लादेश की नौजवान नस्ल बाहर की कंट्रियों में जाकर, यूरोप में जाकर, अमेरिका के अंदर जाकर आज गवर्नमेंट की सतह पे बड़े ओहदों पर है। इन दोनों का ताल्लुक बांग्लादेश से है और ये अमेरिका में है। अमेरिका की पुलिस के अंदर ये ऑफिसर्स हैं। ये बांग्लादेश के लिए बहुत ही ज़्यादा प्राउड की बात है कि आज बांग्लादेश से निकलकर यूरोप की तरफ बांग्लादेशी बड़ी पोस्टों पर फैज़ हैं, बड़ी पोस्टों पर काम कर रहे हैं, गवर्नमेंट के साथ काम कर रहे हैं। तो ये बहुत ही ज़्यादा प्राउड की बात है बांग्लादेशियों के लिए और इस चीज़ ने बहुत ही ज़्यादा हैरान किया है कि आज बांग्लादेशी कितनी ज़्यादा तरक्की कर चुके हैं। आज बांग्लादेशी अमेरिका के बड़े इदारों में काम कर रहे हैं। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।